আজকে সারাদিনের খাওয়া দাওয়ার একটা ব্লগ দিব, কি কি খেলাম আর কি কি না খেলাম, ঠিক আছে? তো আমার মতো ফুড লাভার কারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে সারা দিন মানে গেছে একদমই খাওয়ার উপর। তো সারাদিন কি কি খেলাম কি কি করলাম এই জিনিসটাই হচ্ছে দেখাবো। তো আজকে হচ্ছে সকাল সকাল দেখলাম হচ্ছে আম ডেলিভারি নিয়ে আস আসছে ওর কি হচ্ছে ভাইয়া। এটা হচ্ছে পঁচিশ কেজির একটা ট্রলি ছিল, হাড়ি ভাঙা আম ছিল, খুবই খুবই মিষ্টি। অনলাইনে ভাইয়া অর্ডার করে দিয়েছিল, এটা মেবি রাজশাহী থেকে আসছে। তো যাই হোক, এই আমের ভিডিও সরাই দিলাম। তো আজকে হচ্ছে foodpanda য় একটা অফার দেখলাম, সেটা হচ্ছে কাচ্চি ভাইয়ের কি বলে এটা, গাড়িতে আইসক্রিম খেয়েছিলাম, সেটার একটা ছোট্ট একটা ক্লিপ নিয়েছি। foodpanda য় হচ্ছে কাচ্চি ভাইয়ের একটা অফার দেখলাম। এই খাবারটা অলরেডি বুরহানি আর kacchi one is to one, এটা মাত্র তিনশো টাকায়, তিনশো বা দুইশো পঞ্চাশ এরকম নিয়েছে foodpanda র এই অফারটা। তো অফার অবশ্যই কেউ মিস করবেন না, আর অফারটা দেখতে হলে অবশ্যই foodpanda টা ভিজিট করবেন। তো যাই হোক, এই খাবারটার পরিবেশন আমার একদমই ভালো লাগে নাই, জানি না ডেলিভারি ম্যান কিভাবে আনছে কি আনছে। তো যাই হোক, কাচ্চি ভাইয়ের কাচ্চি কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন। বাট আমার বাইরের কাচ্চি থেকে আমার ঘরের রান্না বিরিয়ানি বেশি পছন্দ। তো যাই হোক, আমি সব থেকে টেনশনে থাকি যে আমি যে কাচ্চি অর্ডার দিচ্ছি সেই কাচ্চির মধ্যে মাটনের পিস কেমন থাকবে। তো অলরেডি হচ্ছে আমি প্লেটে ঢেলে নিয়েছি, এটা ইজিলি আমার মতো মানুষ খেয়ে শেষ করতে পারবে আর কি। তো এখানে হচ্ছে আমি মাটনের পিসটা দেখতেছিলাম, বাট মাটনের পিসটা আমার তেমন বেশি ভালো লাগে নাই, শুধু হাড় ছাড়া আর কিছুই নাই, দুই পিস মাটন দিয়েছে। বাট এই দিকটা গেলে হচ্ছে দুইশো টাকা দুইশো পঞ্চাশ টাকা অনেকটাই লস হয়ে যায়। তো যাই হোক, আমি কাচ্চিটা সরিয়ে এখন হচ্ছে পিৎজা বানাতে গেলাম। তো আজকে হচ্ছে মুষলধারে অলরেডি হচ্ছে বৃষ্টি হচ্ছে, তো পিৎজা না খেলে হয়, কয়েকদিন ধরে প্রচুর পরিমাণে গরুর মাংস খাওয়া হয়েছে। তো আজকে হচ্ছে চিকেন পিৎজা, মানে সস সসেস কার্নিভাল পিৎজা আর কি এটার নাম। তো এই পিৎজাটাই হচ্ছে বানিয়েছি। তো আমার পিৎজা আমার মনে হয় পিৎজা বার্গের থেকেও বেস্ট পিৎজা আমি বানাতে পারি, আমার কাছে এটাই মনে হয়। তো যাই হোক, মানে এত কষ্ট করে পিৎজা বানাই, এখন হচ্ছে খাবো, খাওয়ার পালা। আর চিজটা এত, চিজটা আমি একটু, আমি নিজে যখন একটু বানাই একটু কিপটামি করি, চিজটা একটু কম দেই, বাট আজকে চিজটা একটু বেশি বেশি দিছি। তো যাই হোক, এখানে পিৎজা খাওয়ার পর্ব চলতেছে। আরও কিন্তু ক্যাশোনাট সালাদও করেছিলাম, বাট ওটার ক্লিপ নেওয়া হয়নি, আগে আগেই খেয়ে নিয়েছি। তো বাইরে দেখলাম এরকম মুষলধারে বৃষ্টি পড়তেছে। তো বৃষ্টির দিনে কে কী করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।